তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা নাই, আব্বা নাই, অনেক কাকিকে বলে মাসিকে বলে মা বাপের বাড়ি যাবে না, তো ওই মাটা বলে কি করতে যাবো রে ভাতিজা, কি করতে যাবো রে ভাগনা, আর মা তো নাই, মা গেলে বাপের বাড়িটা যেতাম, ওই মাকে দেখতাম, ওই চাচিকে দেখতাম, ওই মাসিকে দেখতাম। বারবার খালি মায়ের বাড়ি যেত যতদিন মা ছিল, যেদিন মা মরে যায় কোনো বোন আর কোনো চাচিকে দেখতে পাওয়া যায় না যে তার মনটা টানে মায়ের বাড়ি যায়। এরকম কোন মা আছেন? মা চলে গেছে, মায়ের জন্য আপনি শেষ, আমি আর 5 মিনিট আছি। এই মায়ের জন্য আপনার অন্তর কি কাঁদে না? সেই মায়ের ভালোবাসার তাগিদে আপনি মায়ের জন্য অন্তত কিছু দিবেন। ভাই বাপজি, আপনার মা নাই, আব্বা কবরস্থ হয়ে গেছে, সে আব্বার জন্য আপনি কিছু দিবেন না? কোন আছেন 10 জন যুবক, মায়ের জন্য 1000 করে 10 জন যুবক যদি পেতাম আল্লাহর হস্তে এক 10 জন যুবক যদি পেতাম, আমি আর 5 মিনিট আছি, বলেন না যে ইনশাল্লাহ আমি 2 বস্তা সিমেন্ট দিয়ে দিব, আপনাকে অতটা চাপ করব না, আপনি খালি বসে হাত তুলেন, ইনশাল্লাহ আমি মসজিদের জন্য 2 বস্তা সিমেন্ট আল্লাহর জন্য দিব, মসজিদের আবাদ করার জন্য দিব। বলেন কোন আছেন আল্লাহর বান্দা, কোন বন্ধু, কোন ভাই, কোন বাপজি? দেখেন বিষ্ণু বলেছেন তোমার মাল তিন, তোমার আল্লাহ রাসূল সাহাবীকে বলছেন, রাবি হচ্ছেন আবু হুরায়রা রাজীব, তিনি কত 10,000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ তুমি কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। দেখেন বিশ্বনবী আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, এই সাহাবীরা বলো তো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? আপনারা কি উত্তর দিবেন? হ্যাঁ, নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? খাটিয়ে বলেন, নিজের মাল। সাহাবীরা বলছেন কেন আমরা নিজের মালকে ভালোবাসি? বলছে না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। যে কিভাবে? তোমার নিজের মালই তো চিনতে পারলে না। তোমার মাল কয়টি? নিজের মাল তিনটি। তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরো ওটা তোমার, যেটা আল্লাহ রাস্তায় জমা দাও ওটা তোমার। তবে দুইটা জিনিস কেটে যাবে, একটা জিনিস থাকবে। তুমি যেটা খাচ্ছ ওটা হচ্ছে খানা। এটা খানা তো নাকি? আপনারা কি বলেন? খানা বলেন? খানা যদি হয় 6 ঘন্টা পর কি হবে? 6 ঘন্টা পর হবে পায়খানা। ঠিক জি? খেলেন তো চলে আলো পায়খানা দিয়ে। তারপরে যেটা আপনি পরেন ওটাও পোশাক, ওটা পুরানা হয়ে যাবে, ছিঁড়ে ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু একটা জিনিস তোমার টিকবে, ওটা হচ্ছে তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা দিবে, ওটা হচ্ছে তোমার, বাকি দুনিয়ার সব পরের মাল। চিন্তা করবেন, এখনো সময় আছে। বলেন না 10 জন এরকম নাই? 10 জন আমি 1000 টাকা চেয়েছি গো, 10 জন। আপনাকে এখন দিতে হবে না আল্লাহর বান্দা বন্ধু, আপনাকে দিতে হবে না এখন। আপনি 10 জন বলেন দিব, বেনামি 500 টাকা, জাহির শেখ 1000 টাকা, বেনামি 500 টাকা, বাসির 1000 টাকা, আইনুল হাজি দিয়েছেন 200 টাকা, না 2000 টাকা, পড়তে ভুল হচ্ছে তো। তারপরে আনসুর দিয়েছেন 1000 টাকা, বেনামি 1000 টাকা, সেন্টু শেখ 500, সজীব শেখ 10,000 না 10,000, এটা বললাম তো, বলেছি এটা বললাম না। তারপরে সামা শেখ দিয়েছেন 200 টাকা, এই যে বেনামি 500, বেনামি 500, বেনামি 500, সেন্টুরমা 500, তারপরে সারিফোন হবে 500, তারপরে বেনামি 1000, বেনামি 500, চিন্তারা মা বাবার জন্য দিয়েছেন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা।